চোদ্দোর গাড়ি উনত্রিশ অব্দি ট্যাক্স, চার লাখ তিরিশ, পুরো অরিজিনাল প্রিন্ট আছে, গাড়িটা চলা আছে খুব জোর সত্তর হাজারের মতন, তাও চলা নেই হয়তো, তাও চলা নেই।
তাও চলা নেই,
দু হাজার উনিশের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, লাইফ টাইম ট্যাক্স।
क्या बात।
স্করপিও আছে, এটা হচ্ছে এস সিক্স প্লাস দু হাজার সতেরোর গাড়ি, পুরো আনটাচ গাড়ি আছে, একদম কমপ্লিট গাড়ি আছে, কোনো একটা টাকার কোনো কাজ নেই গাড়ি।
আচ্ছা আচ্ছা,
মাত্র দু লাখ টাকা, কোনো বার্গেনিং করবে না, মাত্র দু লাখ টাকা।
কত সিটার এটা?
এটা সেভেন সিটার গাড়ি আছে, সেভেন সিটার গাড়ি,
সেভেন সিটার গাড়ি, क्या बात है। অল্প টাকায় স্বপ্ন পূরণ করবে।
অল্প টাকায়, হ্যাঁ শখ পূরণ।
ক্যাশ নিয়ে আসবেন, পাঁচ লাখে দিয়ে দেবো।
পাঁচ,
সুপার ধামাকা দাম হবে, যদি বেঙ্গলে এই দামে পেয়ে যান অবশ্যই জানাবেন।
ওকে,
চার লক্ষ পঁচাত্তর হাজার টাকায় আর্টিগা,
পাঁচ লাখ আশি হাজার টাকা, যেটা কেউ দিতে পারবে না।
আচ্ছা,
পাঁচ লাখ, আপনি কথা কথা আপনি অন্য জায়গাতে ভিডিও করেন, মারাজো আঠারোর গাড়ি আঠাশ পর্যন্ত ট্যাক্স, পাঁচ লাখ আশি হাজার টাকায় দামটা কম মনে হচ্ছে তো?
হুম হুম, অনেকটাই কম মনে হচ্ছে।
সাড়ে পাঁচ লাখ টাকায় দিয়ে দেবো সতেরোর গাড়ি,
আচ্ছা,
এগারোর গাড়ি লাইফ টাইম ট্যাক্স, একটাই দাম রাখবো তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র
কোনো ট্যাক্সের কোনো ঝামেলা নেই, যতদিন গাড়ি চালাবেন ট্যাক্স দিতে হবে, কোনোদিন হবে না।
হবে,
মাত্র সাত লক্ষ সত্তর হাজার টাকা, seven lakh seventy thousand.
Challenging price রইলো কিন্তু এটা
দাদা পুরো পশ্চিম বাংলায় যদি পায় গাড়ি ফ্রি।
পুরো
আজকে মাত্র দিয়ে দেবো দু লক্ষ তিরিশ হাজার টাকায়, দু লাখ তিরিশে স্করপিও, দু লক্ষ পঁচিশ হাজার টাকা মাত্র, দু লাখ পঁচিশে ফার্স্ট ওনার গাড়ি, পুরো অরিজিনাল পেন্টের সাথে, eight seater.
দু লাখ তিরিশ হাজার টাকায়, क्या बात, দু লাখ পঁচিশ হাজার টাকায় Obi eight seater,
ন লাখ কুড়ি হাজার টাকা ছাড়ুন, ন লাখ টাকা দেবেন, ন লাখ।
ন লাখ টাকা, সাত লক্ষ।
এটাতেও চ্যালেঞ্জিং দাম দিচ্ছি, কোনো বারো এগারোর গাড়ি না, পনেরোর গাড়ি সাড়ে সাত লাখ টাকায় নিয়ে যান।
আচ্ছা আচ্ছা, পনেরো,
কাটাই রেট আছে দাদা এই গাড়ির দেড় লাখ টাকা, আজকের দিনে কাটাই দিলে দেড় লাখ টাকা পাবেন।
আর সেখানে দু লাখ টাকায়
দু লাখ টাকায় পেপার আপডেট গাড়ি নিয়ে যান। এগারো উনত্রিশ ট্যাক্স, চার লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, মার্কেটে কেউ দেয়নি দাদা, এই রেটে পাবেন না।
চোদ্দোর গাড়ি উনত্রিশ, মানে মানে অবাস্তব শুনি
এক লাখ পঁচানব্বই হাজার টাকায়, one lakh ninety five. W eight top model X U V five hundred, আজকের রেট রাখবো একটাই তিন লাখ পঁচিশ হাজার টাকা, থ্রি লাখ।
নিশ্চয়ই। আবার একটি নতুন ভিডিও নিউ স্টকের সাথে সকল দর্শকদের আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। অনেকেরই শখ আছে, অনেকেরই স্বপ্ন আছে আমি একটি ফোর হুইলার কিনবো, তো তাদের জন্য আজকে ভিডিও বেস্ট। তার কারণ বেস্টটা কেন বললাম, দামে কম মানে ভালো। একবার দেখুন ভিডিওটা, ভিডিওটি ফুল দেখলে আপনারা বুঝতে পারবেন যে একটি একটি গাড়িতে দাম কেমন, কন্ডিশন কেমন, কোয়ালিটি কেমন, সর্বকিছুই কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের তুলে ধরবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং আপনাদের প্রয়োজন মতো ভিডিও প্লিজ কমেন্ট করে জানাবেন। তো চলেন, আর বেশি দেরি নয়, আর বেশি সময় নয়, তার কারণ আমি জানি আমাদের হাতে এখন সময় খুবই সংক্ষেপ।
Renault Triber R X Z variant গাড়ি, টপ মডেল, দু হাজার উনিশের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, লাইফ টাইম ট্যাক্স।
okay, क्या बात है, লাইফ টাইম
সব থেকে অ্যাডভান্টেজ লাইফ টাইম ট্যাক্স, সেভেন সিটার গাড়ি, আজকের জন্য একদম সুপার প্রাইস সাড়ে চার লাখ টাকা।
নিশ্চয়ই। সাড়ে চার লাখ টাকা।
একদম।
লোন কত টাকা হবে এটাই?
লোন চার লাখ টাকা করে দেবো এই গাড়িতে।
চার লাখ টাকা।
একদম।
নেক্সট আমাদের আর্টিগা।
আর্টিগা, আর্টিগা এটা আছে চোদ্দোর গাড়ি, উনত্রিশ অব্দি ট্যাক্স, ভিএক্সআই মডেল, পুরো অরিজিনাল প্রিন্ট গাড়ি আছে, ঠিক আছে।
ওকে, क्या बात,
এটার দাম পড়বে আজকের জন্য চার লাখ ত্রিশ হাজার টাকা।
চার লাখ তিরিশ হাজার টাকায় চোদ্দ,
চার লাখ চোদ্দোর গাড়ি, উনত্রিশ অব্দি ট্যাক্স, চার লাখ ত্রিশ, পুরো অরিজিনাল প্রিন্ট আছে, গাড়িটা চলা আছে খুব জোর সত্তর হাজারের মতন, তাও চলা নেই হয়তো, তাও চলা নেই, পুরো নিখুঁত গাড়ি, আনটাচ গাড়ি, কোনো একটা কাজ নেই গাড়িতে, কোনো একটা কোনো কাজ নেই।
তাও চলা নেই। নিশ্চয় একটা কাজ নেই, তার জন্য
আপনি দেখতেই পাবেন এখানে গাড়িটা দেখিয়ে দেন,
তার জন্য প্র্যাকটিক্যাল আপনাদের একবার আসতে হবে, এসে দেখতে হবে যে গাড়িটা।
একবার আসতে হবে, এসে একবার দেখে যান, আসেন টেস্ট ড্রাইভ নেন, সেটা কোনো অসুবিধা নেই, না এরকম কোনো ব্যাপার নেই।
নিশ্চয়ই। আচ্ছা, আসলে যে নিতে হবে এমনকার কোনো, আচ্ছা আচ্ছা,
কত মানুষ তো আসে দেখে টেস্ট ড্রাইভ নেই যায়, কোনো আপত্তি নেই, তো কি আছে টেস্ট ড্রাইভ নেবে তাই।
নিশ্চয়ই। তো এটাই লোন হবে
লোন এটা তিন লাখ টাকা লোন হয়ে যাবে, তিন লাখ টাকা লোন হবে, আরো বেশি হয়ে যাবে, আমরা সবসময় কমে হয়, তাও কথা কথা বলে যাচ্ছি তিন লাখ টাকা।
তিন লাখ টাকা, সিবিল ভালো হলে আরো বেশি হতে পারে নিশ্চয়ই। আচ্ছা, নেক্সট আমাদের স্করপিও।
স্করপিও আছে, এটা হচ্ছে এস সিক্স প্লাস দু হাজার সতেরো গাড়ি, পুরো আনটাচ গাড়ি আছে, একদম কমপ্লিট গাড়ি আছে, কোনো একটা টাকার কোনো কাজ নেই গাড়িতে।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই
এটা আপনার দাম পড়বে আট লাখ কুড়ি হাজার টাকা, আট লাখ কুড়ি।
আট লাখ কুড়ি হাজার টাকা নিশ্চয়ই। এটাই লোন অ্যাভেলেবেল আছে
এটাই লোন হয়ে যাবে ছ লাখ টাকার উপর লোন হয়ে যাবে, ছ লাখ টাকা লোন হয়ে যাবে, ছ লাখ টাকা লোন হবে আরামসে।
ছ লাখ টাকা। গাড়ি ইঞ্জিন মেকানিক্যাল কন্ডিশন।
আপনি মিস্ত্রি নিয়ে আসুন, গাড়ি দেখান, মিস্ত্রি যদি বলে ভালো গাড়ি তাহলেই নেন, নাহলে নিতে হবে না, কোনো আপত্তি নেই। আপনার মিস্ত্রি এনে গাড়ি দেখাতে পারেন, সেটা আমাদের অপশন আছে, কোনো ব্যাপার না তাতে, ঠিক আছে।
আচ্ছা,
আট লাখ কুড়ি হাজার টাকা, আট লাখ দশ হাজার টাকা যান, আট লাখ দশ হাজার টাকা, এস সিক্স প্লাস দু হাজার সতেরো গাড়ি, পুরো অরিজিনাল পেন্ট গাড়ি আছে, একটা টাকার কোনো কাজ নেই গাড়িতে।
আট লাখ দশে দিন। আচ্ছা, নিশ্চয়ই। তো এই রেটে কি মার্কেটে অন্য জায়গায় পাবে বলে মনে হয়?
আমার তো মনে হয় না যে পাবে, চ্যালেঞ্জিং করবো না, পাবে কি মানে, তবু আমি বলে দিচ্ছি, এখন তো ইউটিউবের দুনিয়া, এখন এখন ইউটিউবে সবাই সবকিছু দেখে নিচ্ছে, তবুও দেখে নিতে বলবো যে সতেরোর গাড়ি এরকম কন্ডিশনে আছে, পাবে কি পাবে না সেটা বলবো না, আমার মনে হয় না পাবে এই রেটে, এই না।
পাবে না। আচ্ছা, পাবে না নিশ্চয়ই।
নেক্সট টাটা আরিয়া, দু হাজার এগারোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, পুরো বাম্পার টু বাম্পার অরিজিনাল পেন্টের গাড়ি, সুপার কন্ডিশনের গাড়ি আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, পুরো মানে একদম নিখুঁত গাড়ি যাকে বলে, প্রিস্টিন কন্ডিশনের এগারোর গাড়ি, ছাব্বিশ অব্দি ট্যাক্স দেওয়া। যে দামে আজকে দেবো, হয়তো আপনারা এই দামে এত বড় গাড়ি শোনেননি, দু লাখ টাকায় নিয়ে যান।
কি বলছেন?
দু লাখ টাকায় টাটা আরিয়া, এগারোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, তাও টপ মডেল, চারটে অ্যালয় হুইলেরই দাম আছে দাদা চল্লিশ হাজার টাকা।
আমি তো তাই ভাবছি, সেই ওখান থেকে এই অবধি লম্বা,
কাটাই রেট আছে দাদা এই গাড়ির দেড় লাখ টাকা। আজকের দিনে কাটাই দিলে দেড় লাখ টাকা পাবেন।
আর সেখানে দু লাখ টাকায়।
দু লাখ টাকায় পেপার আপডেট গাড়ি নিয়ে যান, এগারোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স।
ভাই ইঞ্জিন আছে তো?
কোনো দাদা সব আছে, ইঞ্জিন যদি খারাপ থাকে ওটাও আমার দায়িত্ব।
ইঞ্জিন আছে। আচ্ছা, তাহলে নেওয়ার সময়, এই গাড়িটা নেওয়ার সময় মিস্ত্রি ড্রাইভার যাকে ইচ্ছা,
হুম অবশ্যই অবশ্যই, যে কজন মিস্ত্রি আপনার মনে হয়, আপনি যতটা মিস্ত্রি এনে স্যাটিসফাইড হবেন, আপনি নিজের মতো করে গাড়ি দেখে নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
তো কত কত সালের গাড়ি এটা ছিল?
দু হাজার এগারোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, একদম এ ওয়ান।
এগারো গাড়ির ছাব্বিশ ট্যাক্স, কন্ডিশন এ ওয়ান পাবেই পাবে নিশ্চয়ই। নেক্সট আমাদের এক্স ইউ ভি,
X U V W eight variant, top model গাড়ি, দু হাজার চোদ্দোর গাড়ি, উনত্রিশ সাল অব্দি ট্যাক্স দেওয়া।
হুম হুম নিশ্চয়ই।
আজকের দাম রাখবো চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, four lakh thirty five thousand only.
চোদ্দোর গাড়ি উনত্রিশ,
উনত্রিশ ট্যাক্স, চার লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, মার্কেটে কেউ দেয়নি দাদা।
মানে মানে অবাস্তব, শুনলেই যেন কেমন একটা চমকে ওঠার মতো ভাব হয় যে এই দামে এখন এই দামে গাড়ি পাওয়া যায়।
চার লাখ পঁয়ত্রিশে চোদ্দোর গাড়ি, উনত্রিশ ট্যাক্স।
দোস্ত এটাই সম্ভব, আসুন একবার প্র্যাকটিক্যাল দেখুন। নেক্সট আবারও
সতেরোর গাড়ি এক্সইউভি ফাইভ হান্ড্রেড, সাতাশ অব্দি ট্যাক্স দেওয়া, ডাব্লু ফোর ভেরিয়েন্টের গাড়ি, এটা best best model variant, সাড়ে পাঁচ লাখ টাকায় দিয়ে দেবো সতেরোর গাড়ি, সাড়ে পাঁচ লাখ টাকায় নিয়ে যান সতেরোর সতেরোর গাড়ি।
base model, সাড়ে পাঁচ লাখ টাকায় সতেরোর গাড়ি।
জাইলো আমাদের শিলিগুড়ির ভাই বোনেদের একদম ফেভারিট চয়েস জাইলো।
আচ্ছা
তারপরে চুয়াত্তর নাম্বার, শিলিগুড়ি নাম্বার, হোয়াইট কালারের জাইলো, বারোর গাড়ি, সাতাশ ট্যাক্স।
আচ্ছা
গাড়ির কন্ডিশন একটু ডাস্টি আছে, ময়লা আছে, ধুলো আছে, সেটাকে আমরা ক্লিন করে পলিশ করেই আপনাকে দেবো।
নিশ্চয়ই।
বারোর গাড়ি, সাতাশ ট্যাক্স, এই রেটে পাবেন না এক লাখ পঁচানব্বই হাজার টাকায়, one lakh ninety five,
বারোর গাড়ি সাতাশ টাকা, মানে দু লাখও বললো না, এক লাখ পঁচানব্বই হাজার টাকায় পাচ্ছে।
one lakh ninety five দাদা, ওয়ান লাখ নাইনটি ফাইভ জাইলো।
ক্যা বাত হ্যায়। নেক্সট আবারও যাইলো এক্সইউভি, এক্সইউভি
না, এটা এক্সইউভি ফাইভ হান্ড্রেড, বারোর গাড়ি, সাতাশ tax, W eight top model X U V five hundred.
নিশ্চয়ই।
আজকের রেট রাখবো একটাই তিন লাখ পঁচিশ হাজার টাকা, three lakh twenty five thousand only.
দোস্ত একটি অসম্ভব, এটাই বলে যে অসম্ভবকে সম্ভব করতে হলে একবার আসতে হবে কোথায়?
Star দাদা। দু হাজার পনেরোর এক্সইউভি, দু হাজার পনেরোর গাড়ি, ঝকঝকে গাড়ি যাকে বলে, পনেরোর গাড়ি, তিরিশ সাল অব্দি ট্যাক্স আপডেট করে দেবো, দু হাজার তিরিশ সাল অব্দি।
পনেরো, নিশ্চয়ই। ক্যা বাত,
দাম রাখছি পাঁচ লক্ষ দশ হাজার টাকা।
অনলি পাঁচ লাখ দশ হাজার টাকা, পুরোপুরি
চলুন পাঁচ লাখ টাকায় দিয়ে দেবো, ক্যাশ নিয়ে আসবেন পাঁচ লাখে দিয়ে দেবো।
পাঁচ লাখে,
পাঁচ লাখে পনেরোর গাড়ি, তিরিশ সাল অব্দি ট্যাক্স আপডেট করে। জেনারেলি পনেরো পঁচিশ লোকে বিক্রি করছে ছ লাখ টাকার কাছাকাছি।
নিশ্চয়ই
পনেরোর গাড়ি, ডাব্লু এইট গাড়ি, তিরিশ সাল অব্দি ট্যাক্স আপডেট করে পাঁচ লাখ টাকায় দিয়ে দেবো।
পাঁচ লাখ টাকায় পেয়ে যাচ্ছেন এবং লোনও হবে, লোন হবে নিশ্চয়ই।
অবশ্যই লোন হবে, অবশ্যই।
নেক্সট আছে XUV, XUV original paint first owner গাড়ি আছে, অরিজিনাল পিন ফার্স্ট ওনার গাড়ি, তেরোর গাড়ি, আঠাশ পর্যন্ত ট্যাক্স, তেরোর গাড়ি আঠাশ পর্যন্ত ট্যাক্স।
XUV, ক্যা বাত, নিশ্চয়ই
এটা দাম রাখবো আজকের জন্য পুরোপুরি চার লাখ টাকা।
পুরোপুরি চার লাখ,
তেরোর গাড়ি আঠাশ ট্যাক্স চার লাখ টাকা, original paint plus first owner গাড়ি আছে।
ক্যা
আর গাড়িটা একটু আনকমন কালার, যেরকম কালার দেখাও যায় না, দেখবেন আপনি চট করে।
প্লাস পাঁচ, নিশ্চয়ই নিশ্চয়ই।
এই হলো গাড়ি কন্ডিশন দেখলেই বুঝবেন গাড়ি কেমন আছে, একটু দেখিয়ে দেন।
তো গাড়ি খুব সুন্দর নিশ্চয়ই। তো তারপরে আমাদের Safari tata, okay,
তারপরে চলে আসি সাফারি। safari Tata Safari original paint গাড়ি আছে, গাড়ি আপনি দেখলেই বুঝতে পারবেন গাড়ি কেমন কন্ডিশনে আছে, দারুণ কন্ডিশন, একদম অরিজিনাল আনকমন কালার আছে।
খুবই দারুণ।
এগারোর গাড়ি ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স।
ওকে,
এটার দাম রাখবো আজকের একদম পুরোপুরি একটাই দাম রাখবো দু লাখ টাকা মাত্র।
কি বলছেন?
হ্যাঁ দু লাখ টাকা, গাড়িটা একবার দেখিয়ে দেন, দু লাখ টাকা রাখবো, এগারোর গাড়ি ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স, অরিজিনাল পিন। চারটে টায়ার আপনি দেখিয়ে দিতে পারেন টায়ার গুলো কেমন আছে, কোনো কোনো কাজ নেই, একটা টাকার কোনো কাজ নেই গাড়িতে।
নিশ্চয়ই। মাত্র
মাত্র দু লাখ টাকা, কোনো বার্গেনিং করবে না, মাত্র দু লাখ টাকা।
কত সিটার এটা?
এটা সেভেন সিটার গাড়ি আছে, সেভেন সিটার গাড়ি,
সেভেন সিটার গাড়ি, क्या बात है, অল্প টাকায় স্বপ্ন পূরণ করে।
অল্প টাকায় হ্যাঁ সব পূরণ।
নিশ্চয়ই
গাড়ি বা সাফারি যারা চালিয়েছে তারা জানে সাফারি পার্টস কেমন হয়, একটা দরজার ওয়েট কত হয়।
নিশ্চয়ই। তো নেক্সট আমাদের মারাজো, क्या बात।
নেক্সট আছে মারাজো, মারাজো অরিজিনাল পেন গাড়ি আছে, আঠারোর গাড়ি আছে, আঠারোর গাড়ি আঠাশ পর্যন্ত ট্যাক্স।
হুম হুম আচ্ছা
আজকে দাম রাখবো এটার পাঁচ লাখ আশি হাজার টাকা, যেটা কেউ দিতে পারবে না।
আচ্ছা,
পাঁচ লাখ, আপনি কথা কথা আপনি অন্য জায়গাতে ভিডিও করেন, মারাজো আঠারোর গাড়ি আঠাশ পর্যন্ত ট্যাক্স, পাঁচ লাখ আশি হাজার টাকায় দামটা কম মনে হচ্ছে তো, প্রায় কম বেশি পঞ্চাশ ষাট হাজার টাকা ডিফারেন্স আছে।
হুম হুম অনেকটাই কম মনে হচ্ছে, ডিফারেন্স আছে।
অরিজিনাল পেন একদম আনটাচ গাড়ি আছে, গাড়ি দেখলেই বুঝতে পারবেন।
নিশ্চয়ই নিশ্চয়ই।
আঠারোর গাড়ি আঠাশ পর্যন্ত ট্যাক্স, এম সিক্স মডেল আছে, পাঁচ লাখ আশি হাজার টাকা, অনলি পাঁচ লাখ আশি হাজার টাকা।
ওকে, অনলি পাঁচ লাখ আশি হাজার। আচ্ছা, তো এত কম দেওয়ার কারণটা কি?
কারণটা কিছুই না, আমরা যেমন তুলি আমাদের লাভ হ্যাবক কিছু লাগে না, আমাদের একটু ভেতর সাইড, আমাদের এমন না যে রোডের পরে প্রচুর টাকা ভাড়া লাগে মাস গেলে লাখ লাখ টাকা ভাড়া লাগে, এরকম কোনো ব্যাপারই নেই আমাদের।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের একটু ভেতর সাইড, যার জন্য আমাদের সবকিছু কমে হয়ে যায়, আমরা গাড়িও কমে দিতে পারি, এই হলো আমাদের কারণ, আর কিছুই না।
গাড়ি নিশ্চয়ই
এটা যদি রোডের উপর চলে যায়, এটা এটা দামটা অটোমেটিক বেড়ে যায়, অটোমেটিক বেড়ে যাবে কিছু, হ্যাঁ কস্টিংটা বেড়ে যাবে।
অটোমেটিক বেড়ে যায়, তার কারণ কস্টিং খরচা তখন বেশি। নিশ্চয়ই।
এই
নেক্সট আমাদের ইনোভা।
ইনোভা, ইনোভা ইনোভা এটা আছে এগারোর গাড়ি, দু হাজার এগারোর গাড়ি, ট্যাক্স হলো life time tax, life time tax.
আচ্ছা, ওকে, क्या बात है, life time tax.
Innova মানে সুপার কন্ডিশন গাড়ি আছে, গাড়িতে একটু ধুলো টুলো আছে, যার জন্য এরকম লাগছে হয়তো।
আচ্ছা
গাড়ি এমনি ধোয়া, যখন আপনারা ডেলিভারি নেবেন গাড়ি ওয়াশ টোয়াশ করিয়ে গাড়ি যেটা কি ঘুরে যাবে।
আচ্ছা আচ্ছা,
এগারোর গাড়ি লাইফ টাইম ট্যাক্স, একটাই দাম রাখবো তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র
কোনো ট্যাক্সের কোনো ঝামেলা নেই, যতদিন গাড়ি চালাবেন ট্যাক্স দিতে হবে কোনোদিন হবে না।
হবে না, মানে লাইফ টাইম মানে one one time.
যেখানে ট্যাক্সে একটা ভালো অ্যামাউন্ট যায় সেটা কোনো দিতে লাগবে না, life time tax, এখন লাইফ টাইম ট্যাক্স তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা, এগারোর গাড়ি লাইফ টাইম ট্যাক্স।
মাত্র কত যাচ্ছে? অনলি, क्या बात है। নেক্সট আমাদের হুম আচ্ছা, প্যাজারো
প্যাজারো, প্যাজারো আছে নেক্সট, প্যাজারো এটা আছে দু হাজার ছয়ের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, এটাও লাইফ টাইম ট্যাক্স।
দু হাজার ছয়ের গাড়ি, এটাও লাইফ টাইম ট্যাক্স। নিশ্চয়ই।
এটার দাম রাখবো আজকের জন্য একটা আকর্ষণীয় দাম, মাত্র দু লাখ তিরিশ হাজার টাকা।
হুম আকর্ষণীয়, অনলি দু লাখ তিরিশ হাজার টাকায় প্যাজেরো, क्या बात,
ফার্স্ট ওনার গাড়ি আছে, একটা কোম্পানি ওনারের গাড়ি আছে, ওনারের কিভাবে চালায়, কোনো ভাড়া খাটানো গাড়ি না, একটা বড় কোম্পানি মালিকের গাড়ি আছে, উনি বাইরের থেকে ইম্পোর্ট করেছিল গাড়িটাকে।
আচ্ছা নিশ্চয়ই। ওকে,
যাই হোক আমরা নিয়ে এসেছি গাড়িটা দু লাখ তিরিশ হাজার টাকা। যাদের প্যাজেরোর শখ আছে তারা নিতে পারে দু লাখ তিরিশ হাজার টাকা, ছয়ের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স। গাড়িটা একটু দেখলেই বুঝতে পারবে গাড়িটা কেমন আছে।
নিশ্চয় কেমন। নিশ্চয়ই। নেক্সট
অডি এ থ্রি ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, টপ মডেল, এস লাইন গাড়ি আছে, ফার্স্ট ওনার।
নিশ্চয়ই। হুম হুম
গাড়ির দাম রাখছি আজকের জন্য ন লাখ কুড়ি হাজার টাকা ছাড়ুন, ন লাখ টাকা দেবেন, ন লাখ টাকা দেবেন।
ন লাখ টাকা।
অডি এস লাইন গাড়ি, ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, ফার্স্ট ওনার, ন লাখ টাকা।
হুম হুম নিশ্চয়ই। তো নেক্সট আমাদের স্করপিও।
মাহিন্দ্রা স্করপিও দু হাজার দশের ভিএলএক্স গাড়ি, top model, alloy wheels, steering mounted control সবকিছু পাবেন।
হুম হুম
দশের টপ মডেল গাড়ি আজকে মাত্র দিয়ে দেবো দু লক্ষ তিরিশ হাজার টাকায়, দু লাখ তিরিশে স্করপিও।
দু লাখ তিরিশ হাজার টাকায়, क्या बात।
এনজয় দেখাবো, শেভরোলেট এনজয়, আর্টিগার diesel engine, same engine, আর্টিগার যে ডিজেল ইঞ্জিন যেটা থাকে এনজয় তো সেম ইঞ্জিন।
আচ্ছা নিশ্চয়ই।
দু হাজার ষোলোর গাড়ি বলাই চলে, পনেরো ডিসেম্বরের লাস্টের গাড়ি, মোটামুটি ছাব্বিশ অব্দি ট্যাক্স পে করা আছে, দু লক্ষ পঁচিশ হাজার টাকা মাত্র, দু লাখ পঁচিশে ফার্স্ট ওনার গাড়ি, পুরো অরিজিনাল পেন্টের সাথে, eight seater.
আচ্ছা ওকে, দু লাখ পঁচিশ হাজার টাকায় ওবি eight seater, क्या बात।
X U V W ten দু হাজার আঠেরোর গাড়ি, আঠাশ অব্দি ট্যাক্স দেওয়া, ফার্স্ট ওনার গাড়ি, হোয়াইট কালারের, সানরুফ পাবেন, পুশ বাটন স্টার্ট পাবেন, অ্যালয় হুইলস পাবেন, ইবিডি, এয়ার ব্যাগ সবকিছু আছে গাড়িতে, টপ মডেল গাড়ি।
হুম হুম ওকে,
আজকের জন্য দাম আঠেরোর গাড়ি আঠাশ ট্যাক্স, ভিউয়ার্স বারবার বলছি, ফার্স্ট ওনার গাড়ির মধ্যে মাত্র সাত লক্ষ সত্তর হাজার টাকা, seven lakh seventy thousand.
Challenging price রইলো কিন্তু এটা।
দাদা পুরো পশ্চিম বাংলায় যদি পায় গাড়ি ফ্রি, পুরো পশ্চিম বাংলায় যদি সাত লক্ষ সত্তর হাজার টাকা কোনো ডিলার দিয়ে দেয়, গাড়িটা ফ্রি দিয়ে দেবো একদম।
পুরো পশ্চিম বাংলায় এই রেটে যদি পাই, আচ্ছা আচ্ছা, গাড়িটা ফ্রি দিয়ে দেবো নিশ্চয়ই। নেক্সট থাকছে আমাদের Audi Q three,
Audi Q three দু হাজার পনেরোর গাড়ি, পঁচিশ অব্দি ট্যাক্স দেওয়া, নিউ শেপ গাড়ি, কিউ থ্রি নিউ শেপ এটা।
ওকে,
দাম রাখছি আজকের জন্য একটাই দাম, সাড়ে সাত লক্ষ টাকা।
সাড়ে সাত লক্ষ।
এটাতেও চ্যালেঞ্জিং দাম দিচ্ছি, কোনো বারো এগারোর গাড়ি না, পনেরোর গাড়ি সাড়ে সাত লাখ টাকায় নিয়ে যান।
আচ্ছা আচ্ছা, পনেরো, নিশ্চয়ই। নেক্সট আমাদের আর্টিকা।
আর্টিগা সতেরোর গাড়ি, সাতাশ ট্যাক্স, এলএক্সআই ভেরিয়েন্ট, ভিএক্সআই করা আছে, চারটে পাওয়ার উইন্ডো করা, হোয়াইট কালারের আর্টিগা পেট্রোল ভেরিয়েন্টের গাড়ি, মাইলেজ ইজিলি আঠেরো থেকে কুড়ি দেবে।
হুম নিশ্চয়ই।
সুপার ধামাকা দাম হবে, যদি বেঙ্গলে এই দামে পেয়ে যান অবশ্যই জানাবেন।
ওকে,
চার লক্ষ পঁচাত্তর হাজার টাকায় আর্টিগা সতেরোর গাড়ি একদম।
চার চার লক্ষ পঁচাত্তর। নেক্সট আমাদের
মারুতি সুজুকি ব্যালেনো দেখাবো, দু হাজার ষোলোর ডেল্টা ভেরিয়েন্টের গাড়ি, ফার্স্ট ওনার, ছাব্বিশ অব্দি ট্যাক্স দেওয়া, তিন লাখ সত্তর হাজার টাকায় নিয়ে যান।
ওকে, তিন লাখ সত্তর হাজার টাকায়,
তিন লাখ সত্তর হাজার টাকায় ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, সুপার ধামাকা দাদা।
এ তো আরো ধামাকা হয়ে গেল এটা। নেক্সট আমাদের
ভোক্সওয়াগন পোলো চোদ্দোর গাড়ি, উনত্রিশ অব্দি ট্যাক্স আপনারা পেয়ে যাবেন গাড়িতে।
ওকে,
চোদ্দোর গাড়ি, উনত্রিশ অব্দি ট্যাক্স, ডিজেল ভেরিয়েন্টের গাড়ি, কমফর্ট লাইন। দাম আজকের জন্য থাকবে সুপার মিন্ট কন্ডিশনের গাড়ি দু লাখ চল্লিশ হাজার টাকা।
হুম হুম অনলি দু লাখ চল্লিশ হাজার টাকা পোলো,
অনলি দু লাখ চল্লিশ হাজার টাকায় চোদ্দোর গাড়ি, উনত্রিশ ট্যাক্স।
क्या बात है। নেক্সট আমাদের হোন্ডা সিটি।
হন্ডা সিটি দু হাজার সতেরোর গাড়ি, সাতাশ অব্দি ট্যাক্স দেওয়া, বিএমটি ভেরিয়েন্টের গাড়ি, পেট্রোলের মধ্যে আইভিটেক ইঞ্জিন পাবেন, একদম প্রিস্টিন কন্ডিশন, সুপার মিন্ট কন্ডিশনের গাড়ি।
ওকে, হুম হুম
দাম পড়বে একটাই চার লক্ষ টাকা মোটে, চার লক্ষ টাকা, সুপার চ্যালেঞ্জিং দাম বললাম।
চার লক্ষ টাকায়, নিশ্চয়। ওকে,
জাইলো দিয়ে দেবো পাঁচ বছরের সিএফ, পাঁচ বছরের ট্যাক্স আপডেট করে, হোয়াইট কালারের জাইলো এইট সিটার গাড়ি দু লক্ষ দশ হাজার টাকায়, মাত্র দু লক্ষ দশ।
মাত্র দু লক্ষ দশ হাজার টাকা। তো নেক্সট আমাদের
দু হাজার চোদ্দোর গাড়ি, উনত্রিশ অব্দি ট্যাক্স দেওয়া, শেভরোলেট এনজয়, সুপার কন্ডিশনের গাড়ি আছে, কুড়ি বাইশ মাইলেজ পাবেন ডিজেলে, পাঁচ বছরের ট্যাক্সের টেনশন নেই, পাঁচ বছরের ট্যাক্স দেওয়া, মাত্র দু লাখ চল্লিশ হাজার টাকায় নিয়ে যান, টু লাখ ফর্টিতে, দু লাখ চল্লিশে দু হাজার চোদ্দোর গাড়ি, উনত্রিশ অব্দি ট্যাক্স দেওয়া।
ওকে, নিশ্চয়ই। কি বলছি, দু লাখ চল্লিশ হাজার টাকায়, क्या बात है। আমাদের
নেক্সট আছে হন্ডা সিআরভি, ফাইভ সিটার গাড়ি আছে, অটোমেটিক, এত লম্বা, হ্যাঁ পেছনের দিকে প্রচুর জায়গা আছে, অনেক কিছু রাখার জায়গা আছে।
আচ্ছা, এত লম্বা, এত লম্বা ফাইভ সিটার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অটোমেটিক গাড়ি আছে, সানরুফ আছে, দু হাজার বারোর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স।
ওকে, বারোর গাড়ি, क्या बात है।
আজকের জন্য দাম রাখবো তিন লাখ কুড়ি হাজার টাকা।
অনলি তিন লাখ,
তিন লাখ কুড়ি হাজার টাকা, বারোর গাড়ি, life time tax, automatic, sunroof, সবকিছু Top model.
ওবি টপ মডেল। নিতে হলে একবার আসতে হবে কোথায়?
একবার আসতে হবে, গাড়িটা দেখলেই পছন্দ হয়ে যাবে আসলে।
নিশ্চয়ই একবার
বারোর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, তিন লাখ কুড়ি হাজার টাকা।
কন্ডিশন নিয়ে কিছু বলে কোনো কথা হবে না, একবার লোকেশনটা শেয়ার।
কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, কোনো কথাই হবে না কন্ডিশন নিয়ে। লোকেশনটা আছে আমাদের এটা বেলঘরিয়াতে।
বেলঘরিয়া,
বেলঘরিয়া, এটা আপনি বেলঘরিয়া, আপনি যদি কৃষ্ণনগর লাইন থেকে আসেন, আপনাকে বেলঘরিয়া নেমে আপনাকে অটো ধরে এক অটো আমাদের শোরুমের সামনে চলে আসবে। আপনি যদি মনে করেন বিরাটির দিক থেকে আসবেন, বিরাটি হোক হাবড়া হোক, আপনাকে বিরাটি স্টেশনে নামতে হবে।
নিশ্চয়ই,
বিরাটি স্টেশন নেমে ওখান থেকেও একটা অটো ধরে আমাদের এখানে চলে বলবেন শ্রী দুর্গাপল্লী বাজার।
শ্রী দুর্গাপল্লী বাজার।
বিরাটি থেকে আসলে বলুন শ্রী দুর্গাপল্লী গোলবাগানে অটো উঠতে হবে। শ্রী দুর্গাপল্লী বাজারের সামনে নামলে আপনার হুইল স্টার শোরুমের সামনে নামিয়ে দেবে।
আচ্ছা,
বেলঘরিয়ার থেকে আসলে আপনার যদি বেলঘরিয়াতে আসেন, গোলবাগানে অটোতে উঠবেন, গোলবাগানে অটোতে উঠবে উঠে উঠে বলবেন শ্রী দুর্গাপল্লী বাজার।
নিশ্চয়ই
আমাদের তো ফোন নাম্বার আছে, আমাদের ফোনে কন্ট্যাক্ট করে নেবেন আমাদের সাথে, আমরা বলে দেবো আপনি কিভাবে আসবেন না আসবেন, যেখান থেকে আসেন না আপনারা, ফোনে আমরা বলে দেবো।
নিশ্চয়ই। তো প্রতিটা গাড়িতে লোন ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে?
প্রতিটা লোক, প্রতিটা গাড়িতে লোন ফ্যাসিলিটি আছে।
আচ্ছা,
আপনাদের সিভিলের উপরে লোনটা হয়ে যাবে, আপনাদের সিভিল খুব ভালো থাকলে সেখানে আমি তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা দিলেও বাদ বাকিটা লোন হয়ে যাবে। হ্যাঁ, যার সিভিল একটু আছে, কারোর এক লাখ টাকা দিতে হবে, কারো এক লাখ কুড়ি দিতে হয়, কারো দেড় লাখ দিতে হবে, যার সিভিল যেমন সেই হিসাবে লোনটা হয়ে যাবে।
লোন হয়ে যাবে।
আমরা চেষ্টা করি সবসময় বেশি করে দেওয়ার,
তো একটি নিশ্চয়ই, তো একটি কথাই বলবো, দামে কম মানে ভালো।
মানে আসতে হবে, আসতে হবে, এটা আসতে হবে wheel star, wheel star
নিতে হলে আসতে হবে একবার। কোথায় আসতে হবে? wheel star, নিশ্চয়ই। তো আজকে অনেক কটা গাড়ি দেখালাম। আজকে আমরা ভিডিও এই অবধি সমাপ্ত করছি।
একদম।
সবার শখ এবং স্বপ্নকে বাস্তবে পরিণত করতে হলে একবার আসুন আর কন্ডিশন গুলো দেখুন,
হ্যাঁ, আসতে হবে, একবার আসেন না, আসলেই যে কিনতে হবে এরকম তো কোনো ব্যাপার নেই, এসে দেখে যান গাড়ি, ভালো লাগলে তখন।
নিশ্চয়ই দেখে যান।